নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? বহু পরিচিত, বহু সমালোচিত আমাদের ভারতের গেদে চেকপোস্ট, ভারতের গেদে বর্ডার। বাংলাদেশ থেকে বহু মানুষ আমাদের গেদে চেকপোস্ট দিয়ে ভারতে আসেন প্রতিনিয়ত। বর্তমান সময়ে দুই দেশের সম্পর্কে একটু টানপড়ন চলায় মানুষজন এখন কম আসলেও ভারতীয় মানুষের ভালোবাসা বাংলাদেশের জন্যে সর্বদা আছে। আর ভারতীয় সরকারের ভালোবাসা বাংলাদেশের প্রতি সর্বদা বিরাজমান, যেমনটি দেখছেন এই যে মালগাড়ি, আজকে গত 25 বছর দেখছি প্রত্যেক দিন প্রায় 1.5 কিলোমিটার লম্বা মালগাড়ি প্রত্যেক দিন দুটো করে বাংলাদেশে ঢোকে আর খালি করে ফাঁকা গাড়ি বাংলাদেশ থেকে বেরিয়ে আসে আমাদের দেশের ভিতরে। আর এই রকমভাবেই ভালোবাসা সর্বদা আমাদের ভারত সরকার বাংলাদেশের প্রতি রেখেছেন। এবং বহু মানুষ আছেন নানা রকম কথাবার্তা বলেন, কিন্তু তার ভিতরেও বহু মানুষ আছেন যারা বাংলাদেশকে ভালোবাসেন, আবার বহু মানুষ আছেন যারা ইন্ডিয়াকে ভালোবাসেন। এই নিয়েই দুই দেশের সম্পর্ক আজ টানপোড়েন চলছে। তার ভিতরেও এই মুহূর্তে তাজা আপডেট আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ভারতীয় সরকার কতটা বাংলাদেশকে ভালোবাসে। না হলে কিন্তু এরকম গাড়ি গাড়ি ভর্তি মাল, পণ্য সামগ্রী, প্রতিনিয়তর প্রতিদিনের পণ্য সামগ্রী এরকম করে বাংলাদেশে পাঠায়। এ একমাত্র দুই দেশের মধ্যে একটি গভীর সম্পর্ক, গভীর ভালোবাসা সম্পর্ক, না হলে এইরকম সচরাচর দেখা যায় না। একমাত্র ভারত সরকার বাংলাদেশকে ভালোবাসে, যেটা অনেকেই জানেন, আবার অনেকেই অন্যরকমভাবে নেন, কিন্তু ভালোবাসা আমরা মনে করি, সমস্ত ভারতীয় মনে করে যে বাংলাদেশের প্রতি আমাদের ভালোবাসা আছে, যেমনটি আগে ছিল এমনটিই থাকবে আমরা আশা রাখি। আর আমাদের উচিত একে অপরকে সম্মান করে চলা, একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা, টানপোড়েন কাউকে টেনে হিঁচড়ে কথা না বলা। যতটা এড়িয়ে চলবো ততটাই আমাদের জন্যে মঙ্গল, দুই দেশের জন্য মঙ্গল। তো এইভাবেই চলছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোনো প্রয়োজন থাকলে অবশ্যই জানাবেন। আমি অলোক বিশ্বাস, আপনাদের অলোকদা, ভালোবাসার একজন মানুষ, সর্বদা রয়েছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছি। তো দেখা হচ্ছে আবারও, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন।